আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি জর্জেট কাপড়ের ডাবল জামা কাটিং করে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এখানে আমি বিয়াল্লিশ আমার ঝুল আসবে। তো আমাদের উপরের অংশটি আমি সমানভাবে আগে কেটে নিচ্ছি। তারপর আমরা শোল্ডারের মাপ নিব। এখানে ছয় ইঞ্চিতে দাগ টেনে নিলাম। আসলে এখানে দাগটি দিতে আমার সমস্যা হচ্ছে, আপনারা হয়তো বা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে। তো এখানে আমরা হিপের ফাড়া জায়গা পর্যন্ত এখানে লাইনটি টেনে দিচ্ছি। তো এখন আমাদের আরমহলের দাগটি দিতে হবে সাত ইঞ্চি। এখানে আমি সাত ইঞ্চিতে দাগ টেনে নেব। এভাবে আপনারা স্কেলটি বসিয়ে এভাবে সোজা করে দাগ টেনে নেবেন, তাহলে বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে না। তারপরে আমরা পেটের মাপটি বের করব। এখানে আমার বারো ইঞ্চি হিপ বরাবর আরমহল থেকে বারো ইঞ্চি রয়েছে, তাহলে অর্ধেক আমাদের পেটের মাপ বের করলাম, ছয় ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। আমার আমার কোমরের মাপ হবে আঠাশ ইঞ্চি, এখানে চার ভাগ রয়েছে, তাহলে আঠাইশের অর্ধেক চোদ্দো, চোদ্দোর অর্ধেক আমাদের সাত, তাহলে সাত দুগুণে চোদ্দো হলে আমাদের এক ইঞ্চি বেশি ধরতে হবে, আট ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তো বডির মাপ আর হিপের মাপ আমাদের এক ইঞ্চি বেশি হবে, নয় ইঞ্চি। এখানেও বডিতে আমরা নয় ইঞ্চিতে দাগ টেনে নেব। তো এখন আমরা সুন্দরভাবে স্কেলের সাহায্যে দাগটি টেনে নেব। তো এখন আমরা এভাবে দাগগুলো টেনে নিয়েছি। এখানে আমাদের গলার মাপটি দুই ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। নিচে আমাদের পাঁচ ইঞ্চি নিয়ে নেব। আপনারা ছোট বড় করতে চাইলে আপনাদের সুবিধা মতো করতে পারবেন। তো আমি পাঁচ ইঞ্চি দিয়ে নিলাম। দাগ অনুযায়ী এখন আমি কাটিং করতেছি। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন।
তো এইভাবে আমাদের কাঠের সাহায্যে এভাবে দাগটি সোজাভাবে টেনে নিলে সুবিধা হবে, সেলাইটি ভালো হবে। জর্জেট কাপড় এমনি সেলাই করতে একটু কষ্ট হয়, সমানভাবে এভাবে কেটে নিতে হবে। এখন আমরা নিচটিও সমানভাবে কেটে নিলাম। তো আমার বডিটি কাটিং করা হয়ে গেল। এখন আমাদের গলাটি বাকি আছে, তো এটি আমি গোল গলা দিয়ে নিচ্ছি। আপনারা অন্য কোনো গলা দিতে চাইলে দিতে পারবেন। তো আমার কাটিং করা হয়ে গেল। এখন আমাদের হাতার কাপড়টি বের করতে হবে। তো এখানে আমি ভাঁজ করে নিয়েছি দুটি হাতায় একসাথে। জর্জেট কাপড় তো একটু বাঁকা হয়ে যায়, একটু সমানভাবে ধরতে হবে। তো আমার হাতার লম্বা হবে পনেরো ইঞ্চি, তো আমি ষোলো ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এভাবে আমরা কাপড়টি কেটে বের করে নিলাম। তো এখানে আমার সাত ইঞ্চি চওড়া রয়েছে, এখানে তিন ইঞ্চিতে আমি ডাউন করে রাউন্ড শেপ দিয়ে নিলাম। হাতাটি আমার নয় ইঞ্চি ঢলা হবে, তো আমি এখানে পাঁচ ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এভাবে আমাদের দাগ করে আগে কাটিং করে নিতে হবে। তো আমার হাতাটি কাটিং করা হয়ে গেল। এই যে দেখুন, অনেক সহজে কামিজ কাটিং হয়ে গেল। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।